শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। আমি সরস্বতী আর আমার চ্যানেল সরস্বতী পাখিরা ভ্লগসে প্রত্যেকটা সদস্যকে স্বাগতম জানিয়ে আজকের ভ্লগটা আমি শুরু করছি। আজকের দিনটি হলো মঙ্গলবার আর এখন ওই দশটার মতন বাজে, জানো তো। মঙ্গলবারের দিনটা আমার অনেক চাপ থাকে। কি বলতো, মঙ্গলবারে প্রথমত সকালবেলা উঠে রান্না করতে হয়, আর রান্না তো আমাকে প্রত্যেক দিনই করতে হয়, শুধু সেটা মঙ্গলবার বলে না, রান্না করতে হয়। তার মধ্যে মঙ্গলবারে আবার bandhan loan পড়ে যায়, তো তার জন্য আবার পড়ানো থাকে, মানে প্রত্যেকটা কাজ ঘাড়ের ওপর ঘাড়ের ওপর এসে পড়ে, আর আমার সকালের দিকটা প্রচণ্ড চাপ হয়ে যায়। তো এই মঙ্গলবার ওর জন্য আমি সকাল থেকে সেরকমভাবে দেখবে খুব একটা ভিডিও করি না সকাল থেকে। অন্য অন্য দিনগুলো আমি সকাল থেকে ভিডিও করার চেষ্টা করি, কিন্তু মঙ্গলবার আমি চেষ্টাও করি না, জানি আমি পারবো না, কেন প্রচণ্ড অসুবিধা হয়ে যায় এই এতগুলো কাজ একসাথে করার জন্য। তো সেরকমই আজকের দিন সকালটাও একটু ব্যস্ত ছিলাম, রান্না বসিয়ে দিয়ে দৌড়ালাম বন্ধনে, মানে লোনটা দিয়ে আসতে। খাই না খাই প্রত্যেক সপ্তাহে বন্ধনে লোনের টাকাগুলো গুনতেই হয় গো। প্রথমে যখন loan নিয়েছিলাম তো স্যার বলে দিয়েছিল যে বাড়িতে যদি কোনো মরা পড়েও থাকে তাহলেও কিন্তু বন্ধনের loan দিয়ে যেতে হবে। তো তখন থেকে এখনো পর্যন্ত পাঁচ বছর চার পাঁচ বছর হয়ে গেল বন্ধনে loan নিচ্ছি, তো কখনো মানে কথা শুনতে হয়নি যে টাকার জন্য। এক একজনকে তো দেখি যে বন্ধনে টাকা দিতে না পারলে কথা শুনতে হয়, হ্যাঁ সেটা স্বাভাবিক, শুনতে হবে, কিন্তু সেই কারোর কথা শোনা জিনিসটা আমার একদমই পছন্দ না। তার জন্য খাই না খাই প্রত্যেক সপ্তাহে টাকা গুনে ঠিক দিয়ে আসতে হয়। আর তারপরে তো হচ্ছে পড়ানো থাকে আমার, সাড়ে নটা পৌনে দশটা পর্যন্ত পড়াই, পড়িয়ে তারপরে ভাবলাম আজকে একটু মাথায় তেল দিই, জানো তো চুলের ভিতর দিকটা, বাইরের দিকটা তো আঁচড়াচ্ছি, কিন্তু ভিতর দিকটা যে কিভাবে একটা জায়গায় যে জট পড়ে গেছে পুরো মানে খুলতে পারছি না, পুরো জায়গাটা জট মতন হয়ে গেছে আর কীরকম একটা হয়ে গেছে, মানে ওই জায়গাটা আমাকে চুলগুলোকে ছিঁড়ে দিতে হবে যদি আমি এমনি ছাড়াতে যাই বা কেটে দিতে হবে, তাছাড়া চুলে জট খোলা সম্ভব হচ্ছিল না। তো তার জন্য ভাবলাম বহুদিন তেল মাখিনি, দু মানে দু হপ্তাহ মনে হয় হয়ে গেল মাথায় একবারও তেল দিইনি। তো ভাবলাম না আজকে একটু তেল দিয়েই দিই সকাল সকাল, তো স্নান করার আগে দু তিন ঘন্টা মাথায় তেলটা থাকবে আর কি। তো এইভাবেই তেলটা দিলাম আজকে সকাল সকাল। আর তার মধ্যে কিছু জামা প্যান্টও ভিজিয়ে রেখেছিলাম কাচার জন্য। এখন এই যবে থেকে আলমারিটা ঘরে ঢুকেছে প্রত্যেক দিনই কিছু না কিছু জামা কাপড় কাচতে হচ্ছে জানো তো। ওই যে এখানে ওখানে পড়েছিল জামা কাপড়গুলো, আর একবারে তো অতগুলো কাচা সম্ভব না, তো প্রত্যেক দিন একটু একটু করে কাচছি আর কি। তো আজকেও কিছুটা জামা কাপড় কেচেছিলাম। আজকে জানো তো অনেক দিন পরে একটু মেশিনে কাজ করতে বসেছিলাম। আর মেশিনে কাজ করতে বসলেই আমার একটু প্রবলেম হয়ে যায়। কি বলতো, মেশিনে কাজ করতে বসলে না অনেকটা টাইম মেশিনের মধ্যে, মানে মেশিনে কাজ করার পিছনে চলে যায় অনেকটা টাইম। তো সেই টাইমটা আমি অন্য কোনো কাজ করতে পারি না, প্লাস ভিডিও করতে পারি না। তো ওই সময়ের মানে যখন মানে আমি কোনো কাজও করি তো তাড়াহুড়ো করে করি যে আমি যেই কাজটা ধরছি সেই কাজটা কমপ্লিট করবো, মেশিনে যেই মালটা ধরছি সেটা কমপ্লিট করবো, সেই হিসাব করে আমি তাড়াতাড়ি করে করি। আর এদিকে আমার ভিডিও মানে ভিডিও প্রবলেম হয়ে যায়। মানে আমি যদি প্রপার সুন্দর ভিডিও করতে চাই তাহলে আমি মেশিনে কাজ করতে পারবো না, আর মেশিনে কাজ করতে চাইলে ভিডিও করতে পারবো না। তো এই দুটোকেই আমাকে ব্যালেন্স করতে হবে। আমি এখনো পর্যন্ত সেটা খুব ভালোভাবে পারি না ব্যালেন্স করা। তো যাই হোক, জামা কাপড়গুলো কেচে আর ঘরের বাসি কাজ তো আমি সকালবেলাই করে নিই, তো সেটার কোনো এ নেই। তো আমি না এখন পুজো দিচ্ছি, আর পুজো দিতে দিতে এইদিকে বারবার কেন তাকাচ্ছি জানো, ওইদিকে ম্যাক্স না চিল্লাচ্ছে। আর এখন কয়েকদিন ধরে প্রায় পাঁচ ছ দিন ধরে আমাদের এই দেখবে সামনে একটা সাইকেল দেওয়া থাকে যাতে ম্যাক্স না বেরোতে পারে। আমার একটু ভয়ই লাগে যে ম্যাক্সকে নিয়ে যদি বেরিয়ে যায়, কোথাও চলে যায়, আমি তো একা থাকি, আমি ধরতে পারবো না। তো তার জন্য করে ওই জায়গাটা সাইকেল দিয়ে রাখি। আর দরজা তো সবসময় দিয়ে রাখা যায় না, তো তার জন্য সাইকেলটা দেওয়া থাকে। আর ও না কয়েকদিন ধরে সাইকেলের নিচে থেকে গলে বেরিয়ে যাচ্ছে, তো তার জন্যই আমি পুজো দিচ্ছি। আর ওইদিকে দেখছি যে ও গলে বেরিয়ে কোথাও যাচ্ছে কি না, কেননা কেউ হয়তো এসেছে, আমার ঠিক মনে নেই কেউ এসেছিল কি না। তো ও না প্রচণ্ড চিল্লাচ্ছিল ওখান থেকে, মানে লাফিয়ে লাফিয়ে চিল্লাচ্ছিল, তার জন্যই আর কি ওইখানে দেখলাম। আর এই দেখো, দেখতে পেলে তো যে কেমন ভিতরে ঢুকে গেল। আর এখন তো একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, দিনের বেলা তো ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো তার জন্যই না ঘুম থেকে উঠেই গোপালকে জামা পরিয়ে দিই, যাতে সারাদিন ওর একটু মানে ঠান্ডাটা না লেগে যায়। এখন এই ওয়েদার চেঞ্জে তো আমার তো সত্যি কথা বলতে শরীরটা আজকে বড্ডই খারাপ, বড্ড খারাপ বলতে জ্বর আসছে আর মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। তো দেখি সন্ধেবেলা শানু আসার সময় ওকে বলবো যে ওষুধ নিয়ে আসতে। এখন ওই একটার মতন বাজে আজকে, আজকে একটু দেরি হয়ে গেছে স্নান করে পুজো দিতে। তোমাদের দুপুরবেলা মানে বললাম না যে দুপুরবেলা থেকে আমার মাথাটা একটু যন্ত্রণা করছে আর বারবার জ্বর আসছে, তো মাথা যন্ত্রণা করলে না একটু চা খেলে মনে হয় শরীরটা অনেক ভালো লাগে। তো আমি এখন দুধ চা খাই না, র চাই খাই। আগে র চা তো একদমই মুখে তুলতাম না, কিন্তু পরিস্থিতি চাপে পড়ে এখন সব খেতে হয়। ডাক্তারে বারণ করেছে দুধ চা খেতে, তো র চাটাই এখন খাই। তো সেই করতে গিয়ে এখন একটুখানি চা করতে বসেছি, যাতে করে মাথা যন্ত্রণাটা একটু ঠিক হয়। আর শানুও ঘরে আসেনি এখনও, ওর আসতে একটু দেরি হবে, এখন তো ওই সাড়ে ছটার মতন বাজে। আর শানু আসবে সেই সাড়ে আটটা পৌনে নটা বেজে যাবে। তো ওর জন্য একেবারে একটু করেই রাখছি, এলে একটু গরম গরম মানে একটু গরম করে দেবো আর চাটাও খেয়ে ফেলবে। তো আমি প্রত্যেকদিন চা করি না, কিন্তু যখন করি না একটু করেই রেখে দিই ওর জন্য।
শরীর খারাপ তোর? কি রে, শরীর খারাপ তোর?
সকাল থেকে শরীর খারাপ, তিনটে ওষুধ খাইয়েছি আজকে, ওর জন্য এখন ঠিক হয়েছে। বিছানা ঘেটে দিচ্ছে। চা খাবে? হ্যাঁ চা খাবে?
হুম, মাথাটা ব্যথা করছে তো, একটু মাথা টিপে দাও।
তো চা খাও, ঠিক হয়ে যাবে। আমি কাজ করছি, আমারও মাথা ব্যথা করছে বলে চা করেছি।
এটা দেখে নি একবার, এটা দেখলেই ও কি করবে দেখো না।
ওটা দাও, ওটা দাও, ছিঁড়ে দেবে, দেখছো তো সব ছিঁড়ে দেবে।
হ্যাঁ ম্যাক্স, দেখে নিয়েছি ম্যাক্স।
পাগল পাগল একটা।
ব্যাস, আর আর নেই।
দেখ ওইখানে দেখো গিয়ে ফেলে দিল। যা ঘরে ঢোক, যা। হ্যাঁ যা।
দে
ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে না আলমারিটার জন্য? না একটা লাইট নিয়ে আসি জানো তো, খাও মাথা ব্যথা কমে যাবে।
চা খেয়েছি তো, মাথা টিপে দাও না, বাদ দাও।
দিচ্ছি দিচ্ছি। এই মেশিনে কাজ করতে গেলে আমার এইদিকে ভিডিও হয় না ঠিকঠাক মতো। এ নাও, কি গো, তুমি একটা খাও আমি একটা খাই।
উপরে উপরে।
ম্যাক্স ওপরে ওপরে উঠে যা, ওপরে উঠে যা। কিরে? এখন ওই রাত্রি সাড়ে এগারোটা বাজে। শোয়ার সময় দুজনেই একটা করে প্যারাসিটামল খেয়ে নিলাম। আমার তো জ্বর যাচ্ছে আসছে আর মাথা যন্ত্রণা করছে, আর শানুরও না মাথাটা যন্ত্রণা করছে বললো। তো প্যারাসিটামল এনেছিল বেশি করে, বললাম তুমিও একটাও তুমিও একটা খেয়ে নাও, তো দুজনেরই ঠিক হয়ে যাবে আর কি মাথা যন্ত্রণা। তো ওই হচ্ছে ব্যাপার। আর এখন তো শোবো, অনেক রাত্রি হয়ে গেছে। তো দরজার নিচেটা না কিছু একটা কাপড় দিয়ে রাখতে হয়, যাতে করে ম্যাক্স তো নিচে শোয়, মানে সারা রাত তো উপরে শোয় না, উপরেও শোয় নিচেও শোয়, ও দু জায়গায় মিলিয়েই শোয়। তো তার জন্য আর কি দরজার নিচেটা কিছু গুঁজে দিলে যাতে কোনো পোকামাকড় ঢুকতে না। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা যারা যারা ভিডিওটা পছন্দ করলে তাহলে তাহলে তারা একটা কমেন্ট করে আমাকে জানিও, আর লাইক করে দিও ভিডিওটা, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা, গুড নাইট।